দাসত্ব স্বীকার করে নাই, তাদের বশবত স্বীকার করে নাই। কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের, এরা কখনোই তাদের কাছে বশীভূত করে নাই। কামারুজ্জামান সহ আলী হোসেন মুজাহিদ সহ তারা নিজেরা হাসি মুখে ফাঁসি বরণ করে নিয়েছে, কিন্তু তাদের কাছে নিজের মাথাটা নুয়ে দেয় নাই। ধরে বলেন ঠিক কিনা? ইবলিস বলছেন, আল্লাহ আপনি সব আপনার কথা আমি মানবো ইনশাল্লাহ, কিন্তু আপনি এই আদম, আমি তৈরি আগুন, আর ও তৈরি কিসের? মাটির তৈরি মানুষকে আমি সিজদা দিতে পারবো না। কাকে বললেন? জোরে বলুন, আল্লাহকে। আল্লাহকে বলার পরে আল্লাহ তখন রেগে গেলেন, দূর হয়ে যা, নেমে যা, আমার কথাকে অস্বীকার করার কারণে আমি তোকে আর জান্নাতে রাখবো না, যা। মাওড়ার মতন চুপচাপ হয়ে গেল যে আমি এত ইবাদত করলাম, এত শিক্ষিত, এত কিছু, শত ফন্নি ফাঁসি আমি করি, আর আমাকে আল্লাহ পাক তেড়ে দিচ্ছেন। আল্লাহর কাছে বলছেন, আল্লাহ তুমি আমাকে তেড়ে দাও, কোনো সমস্যা নাই, আপনার হুকুম তো আমার মানাই লাগবে, তবে আপনার কাছে আমার একটু আকুল আবেদন থাকবে। কি আবেদন? বলে, আল্লাহ আমার কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দাও। আল্লাহ বলে, দিন অন্তরে দেখেন না, কাছে থাকলে একটা পিয়নেরও চারশো কোটি টাকার, ধরে বলেন, পাওয়ারফুল লোকের পাশে যদি কেউ থাকে, সেও পিয়ন হোক আর যাই হোক, ওরও পাওয়ার বেশি হয়। ধরে বলেন ঠিক কিনা? আর আমাদের এক শিক্ষিতা ইমাম, উনি তখন বলল যে আরে আমার চাকর বাকরের চারশো কোটি টাকার মালিক, কি অ্যাকশনে বলছে। তোর এই অ্যাকশন যে ছাত্ররা শুনে, আল্লাহ আকবার, পাঁচই আগস্ট, ওই আগস্ট মাসে তোরে এমন ভাবে শিক্ষা দিলে আল্লাহ রেখে দিয়েছিল, সেই শিক্ষাই তোমাকে নিয়ে খালি হাত বানিয়ে তোমাকে পালাতে হয়েছে। তোরে বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের খেদমতে বলতে চাই, খবরদার, অহংকার অহংকার মুক্ত থাকো, অহংকার করে যদি শক্ত থাকো আজাজিল হয়ে যাবা। জোরে বলেন ঠিক কিনা? এরপরে কি করলেন? আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমাকে একটু ব্যবস্থা করুন। আল্লাহ বলছে, যা তোর কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম। বলে হায়াত দিলেন ভালো কথা, কিন্তু যে আদমের কারণে আমি এই জান্নাতের এত নাজ নিয়ামত, যেখানে যখন যা চাচ্ছি তাই পাচ্ছি, দুনিয়া যেয়ে তো পাবো না। আল্লাহ গো, ওই আদমকে আমি প্রকাশ্য, আমি ডানে বামে পিছনে, কোরআনের আয়াত আছে, ডানে বামে পিছনে সব দিক থেকে হামলা করব, আপনি এই ক্ষমতা আমাকে দেন। দিলাম ক্ষমতা, যে আমার প্রিয় বান্দা হক এবং সৎ, আমার গোলাম, সে কখনো তোমার হামলায় পড়বে না। ধরে বলেন ঠিক কিনা? এই জন্য আসেন ফাঁসির মঞ্চে গেছে এই শয়তানদের কাছে, তাদের গোলামি দাসত্ব স্বীকার করে নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পিরোজপুরে ঘুমিয়ে আছে, ধরে বলেন ঠিক কিনা?
এই জন্য প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি সেক্টরে সকলের অবদান আছে। যারা যে কাজ করছে করেন, প্রত্যেকটি জায়গায় আপনারা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করুন। জোরে বলুন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আদম আলাইহিস সালাম এইবার কি করলো, উনাকে দিয়ে দিলেন, উনি দুনিয়ায় আসলেন। আজাজিলও আছে, আছে কিনা এখন? কিয়ামত পর্যন্ত থাকবে না? থাকবে কিনা? এই শয়তান সবসময় থাকবে। এখন শয়তান দেখা যায় না, যায় নাকি? যায়। শয়তান সে পুরুষও হতে পারে, মহিলা হতে পারে। শয়তান যারা আসর করে, আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদের খেদমতে বলতে চাই, ডাঙ্গাপাড়া ইসলামী সমাজ কল্যাণের মাহফিল দিয়ে আজ থেকে শয়তান মুক্ত দেশ আপনারা কে কে চান আরেকটিবার হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ। বাহ বাহ, আমরা শয়তান মুক্ত দেখতে চাই, জোরে বলেন ঠিক কিনা? আর আমরা ওই ডাস্টবিনে লাশ দেখতে চাই না। আমরা আর বত্রিশ নম্বর ওই ধানমন্ডির ঘরের নিচে আয়না ঘর দেখতে চাই না, জোরে বলেন ঠিক কিনা? আর আমরা কোনো মানুষকে আমরা টেনে হেসতে দেশ থেকেও বের করতে চাই না। আমরা চাই শান্তি, আমরা চাই সুখ, আমরা চাই ভালোবাসা। সুখ আর ভালোবাসার মাধ্যমে এদেশে যে যেই ক্ষমতায় থাকুক না কেন তাদের বলতে হবে মুসলিম দেশে আল কোরআনের আইন সমাজের ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় দিতে হবে। এটাই হচ্ছে আমাদের আন্দোলন, জোরে বলেন ঠিক কিনা? না হলে আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে গোটা বাংলাদেশে আরেকটিবার যুদ্ধের ডাক দেব। ওই যুদ্ধের একমাত্র দায়িত্ব থাকবে বাংলাদেশের সুদমুক্ত জিনামুক্ত দেশ, পার্লামেন্টে কোরআন প্রত্যেকটি জায়গায় টুপিওয়ালাদের হাতে আল্লাহর আইনের এই সংবিধান দিতে চাই। কে কে হাত তুলে আরেকটিবার দেখা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুক। আমি শুধু একটা কথাই বলি, ওই যে আমাদের মুরব্বী বলে না, আংরা খায়, এরকম আছে না, আগুন খায় আবার আগুন। দেখেন আজ থেকে ষোলো বছর পনেরো বছর আগে, চোদ্দ বছর আগে একটি ঘটনা, একজন মহিলা পর পর কয়েকবার প্রধানমন্ত্রী ছিল আমাদের দেশে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, যেটা আমরা সকলেই জানি, উনার স্বামীর ঐতিহ্য একটা স্মৃতি বিজড়িত একটি জায়গায় সুন্দর করে অবস্থান করছিল। ক্ষমতায় যাওয়ার পরে কিভাবে আমি দেখলাম ফেসবুকে, আল্লাহু আকবার, যেটা জাতি এতটা উন্মুক্তভাবে জানে নাই। আমার তখনই মনে হলো প্যারেড ময়দানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাত পেতে বলেছিল, আমাকে যারা রাজাকার বলে, আবার চট্টগ্রামেও তিনি বলেছিল আমাকে যারা রাজাকার বলে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। যারা বলেন ঠিক কিনা?
জাতির সামনে এদেরকে ল্যাংটা বানিয়ে দাও, জাতির সামনে এদেরকে উন্মুক্ত করে দাও, আর এদের প্রতি গজব নাজিল করো। সেই গজব দেখা যাচ্ছে কিনা জোরে বলো।